ভিডিও দোয়া করার জন্য আপনাকে ধন্যবাদ।
আলাইকুম। শুভরাত্রি। রাত্রেবেলা আবার চলে আসলাম লাইভে। সবাইকে রাতের শুভেচ্ছা। সবাই কেমন আছেন আপনারা? সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হবেন হচ্ছেন কমেন্টস করে জানাবেন। সবাইকে শুভরাত্রি। রাত্রির বেলা চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে। সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সবাই কমেন্টস করে জানাবেন। সবাই যুক্ত হয়ে যান। চলে আসলাম রাতের আড্ডায়, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম।
খুব সুন্দর একটা কথা বলছেন,
সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান সবাই লাইভে চলে আসেন।
সত্যি কথা বলছেন।
কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানাবেন। সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান।
মিজান ভাই জিন্দাবাদ।
সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানান।
ইনশাল্লাহ আমিও চাই ভাইয়া, আপনার পাশে থাকতে চাই। ভালোবাসা দিবেন, ফুলের ভালোবাসা না দিলেও কিছু করার নেই, তবে আপনার ভালোবাসা চাই।
সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান।
কিছু বলার দরকার নেই, যে এক হাসি দিয়েছে ওইটাই চাঁদের হাসি।
সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে।
ধন্যবাদ আপনাকে।
কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানান। সবাই যুক্ত হয়ে যান। আজকে দুপুরে লাইভে আসতে পারি নাই, আজকে দুপুরে লাইভে আসতে পারি নাই, তাই সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
আপনি কেমন আছেন আপু?
কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানান।
কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান। সবাই লাইক করে দিবেন, আমার লাইভটাকে শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টস করেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন। সবাই লাইক করেন,
তরকারি কি অবস্থা?
শেয়ার করেন। সবাই লাইক করে দেন, শেয়ার করে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টস করেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম, কিন্তু আপনারা কেউ তো সাড়া দিচ্ছেন না।
ইউটিউব নিজে নিজে করে।
কথামণি চলে আসো বাড়ি থেকে। কথামণি, কথামণি, লাইক করেন সবাই, লাইক করে দেন, কমেন্টস করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন, লাইক করেন। খাওয়া দাওয়া করছেন আপনারা, খাওয়া দাওয়া করছেন নি, সবাই কমেন্টসের মাধ্যমে জানান। লাইক করে দেন সবাই, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার পাশে থাকবেন আপনারা। আপনারা আমার পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, সফল হব, না হলে সফল হব না। আপনারা আমাকে সাপোর্ট করেন। সিম্পল ভিলেজ লাইফ ইনশাল্লাহ আপু, অসংখ্য ধন্যবাদ আপু, আজকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনার ভিডিও প্রায় দেখি, আজকেও দেখলাম ওই যে ডিম ভুনা করলেন, তারপরে আলু দিয়ে, তারপরে যে কি বলে ফুলকপির পকোড়া, খুব সুন্দর হয়েছে আপনার রেসিপিটা।
ক্যাপশনটা ভুল।
আপনার ভিডিওটা আমার অনেক ভালো লাগে। সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভটা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানান, লাইক করেন সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তুমি ভাত ভাত খাবা না? ভালো লাগতেছে না। ও কথামণি, এই কথামণি, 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 এই কথামণি, আসো, আসো, ভাত খেয়ে নাও। ওঠো, রাখো রাখো, পরে দিও। ওঠো না। এটা বিষয় দিয়েছি পালে জানি রে, কার লই আসি আমি। শুরু।
একবারে লেগেছে না।
কাটি দাও। কেউ নাই।